এই দেখো সবাই বইটার কি অবস্থা করেছে। কোথায় যাচ্ছ তুমি? এই যে বই ছুঁড়ে ফেলে দিয়েছিল, কটা যে বই ছেঁড়া হয়ে গেছে। সোনা, ওরকম বই ছুঁড়ে ফেলতে নেই। আচ্ছা, খোকা ঘুমোলোটা বলে দাও তো, শুয়ে পড়ে পড়ে বলে দাও, শুয়ে পড়ো। হ্যাঁ, ঘুমোলো
খোকা কমলা কালা কালা
পাড়া জুড়োলো বর্গি
কালে
বর্গি এলো, বলো এলো দেশে বুলবুলিতে, ভালো করে বলো, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে? এদিকে তাকাও, ওদিকে তাকিয়ে বলতে নেই। তুমি পড়াশোনা করছো, তুমি আমার দিকে তাকাবে তো। সোনা, আমি কি বাবা এলে বলে দেব যে সোনাটা পড়াশোনা করেনি? বলবো? তাহলে তাহলে তুমি এদিকে ঘোরো, এদিকে ঘোর, আমার দিকে। আর একটা ছড়া বলে দাও, বলো। সিংহ হাত চাবি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আরেকটা ছড়া বলে দাও, বলো সিংহ, বলো সিংহ। হাত চাবি হয়ে গেছে বলে তুমি কথা বলতে পারছো না? দুষ্টু, না পড়ার বাহানা। এই এই এইটুকু বয়স থেকে না পড়ার বাহানা চলে এসেছে। আচ্ছা, আমি আরেকটা আরেকটা ছড়া বলছি, বলো। সিংহ, বলো সিংহ মামা, বলো সিংহ মামা
মামা
মাংস খেতে চাও, রাজ পড়ে যাবে, এদিকে এসো, আমি সব বাবা এলে বলে দেব। তুমি দুষ্টু করছো তো, আমি সব বাবা এলে বলে দেব, তখন কিন্তু আপ করে দেবে। তুমি পড়াশোনা করে নাও, নাহলে বাবা তোমার জন্য হাম আনবে না বলেছে। তুমি পড়াশোনা না করলে বাবা তোমার জন্য হাম আনবে না বলেছে। আমার সোনা কি ঘুমিয়ে পড়েছে?
না
ঘুমায়নি তো? তাহলে আমি যা বলছি তুমি কেন বলছো না?
না ও
উফ, কষ্ট হয়ে গেছে পড়াশোনা করতে।
না না না
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। বলো সিংহ, বলো। কি হচ্ছে এটা? ঘুমিয়ে পড়েছে রে আমার সোনাটা, ঘুমিয়ে পড়েছে পড়তে পড়তে।
শুধু দুষ্টুমি বুদ্ধি মাথায় ভর্তি, পড়ে যাবে।
আ উ আ ও আ ও।
আচ্ছা বলো তো, বনের,
মা
ভালো করে বলো, বনের ধারে পুকুর পাড়ে পাঁচশো
মা রে ককর পরে বসা পরে
কোলা ব্যাং গাল ফুলিয়ে ফুলিয়ে ঠ্যাং দুলিয়ে
কা করে বরে তিন করে
গাই তো গ্যাঙর গ্যাং।
কাটে কে
হাততালি হাততালি দাও। ইয়ে।
খেতে বস আমি বইয়া
ও, তুমি বইটাকে আপ করে দিয়েছো, মানে তুমি ছিঁড়েছো ওটা?
না না,
তাহলে কি করেছো?
বুঝাব
বইটা একা একাই আপ হয়ে গেল।
বসে বই।